আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার অপসংবাদে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন এনটিআরসিএ। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ব্যাপারে বই ফোর নিউজ পোর্টালের সংবাদ বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানায় স্পষ্টীকরণ চিঠি দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। বুধবার দশই জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটে এ সংক্রান্ত চিঠি প্রকাশ করা হয়। চিঠিতে বলা হয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ব্যবস্থাপনায় আগামী বারো ও তেরো জুলাই অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন দু হাজার তেইশ এ লিখিত পরীক্ষার পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সবাইকে বিভ্রান্ত করার জন্য উদ্দেশ্য উদ্দেশ্য প্রণীতভাবে কিছু কুচক্রী মহল বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে লিখিত পরীক্ষা স্থগিত সম্পর্কে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করেছে, যা জনমনে বিভ্রান্ত সৃষ্টি করেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এসব অপসংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ব্যবস্থাপনায় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ লিখিত পরীক্ষা বারো ও তেরো জুলাই দেশের আটটি বিভাগীয় জেলা ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট শহরের বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হবে। বারোই জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা এবং তেরোই জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠানের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে শেষ করা হয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি নোটিশ, এই নোটিশের মাধ্যমে এই সংবাদটি দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তথ্য। সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।